রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। শুনলাম তোমার এখানে একটা খানদানি ডিনার পাওয়া যাচ্ছে, যেটা আগের যুগের রাজা বাদশা থেকে শুরু করে আমাদের দাদা দাদি বা নানা নানি মানে পূর্বপুরুষরা ব্যবহার করতো।
জি
সো এখন আবার নতুন করে পাওয়া যাচ্ছে। সো তোমার এখানে কি সুযোগ সুবিধা আর কত পিসের কি দাম দস্তুর কেমন কি?
হ্যাঁ, আমার কাছে মানে একটা ডিনার কিনলে আর কিছু বাইরে কিনতে হবে না।
ওকে ডান।
ঠিক আছে, 40 পিসের একটা ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে এই 40 পিসে আগে সর্বপ্রথম সেটা জানি আমরা একটু।
মানে আচ্ছা নেন, প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ করো, কি কি থাকছে এই 40 পিসের মধ্যে অ্যাকচুয়ালি?
6টা থাকবে হলো ডিনার প্লেট, এক ফুল প্লেট যেটাকে বলে, 11 ইঞ্চি সাইজের নকশি কাজ করা।
আচ্ছা, ফুল প্লেট, 11 ইঞ্চি নকশা করা,
আর পিসের সাইড থাকবে মেশিনের, ঠিক আছে, মেশিন পলিশের থাকবে।
ওকে, মেশিন পলিশ, কাদা উঠানো,
হ্যাঁ, এটা থাকবে 6 piece, same size থাকবে 6 পিস।
6 piece same size, 6 piece, half plate বা বেবি প্লেট বলি আমরা যেটাকে, মানে এটা অ্যাকচুয়ালি যদি বড়রা কম খান তারা খেতে পারবেন আর বাচ্চারা খেতে পারবে, ঠিক আছে।
এটা হলো আপনার half plate, বেবি প্লেটও বলে হাফ প্লেটও বলেন। জি, এটা থাকবে 6টা।
এটা 6টা, 12 পিস প্লেট।
এই থাকবে হলো 12 পিস। আর এটা সাউন্ডটা আমি শোনাই, এই দেখেন
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
একদম স্মুথ, যেটা অরিজিনাল সেটা সাউন্ড থাকবে, আর যেটা ডুপ্লিকেট সেটা সাউন্ড থাকবে না।
হুম হুম, সাউন্ড হবে না। আচ্ছা, সো এই গেল 12 পিস প্লেট।
এই হলো 12 পিস প্লেট।
এরপরে থাকছে 6টা পানির গ্লাস।
এখন থাকবে না 6টা থাকবে পানির গ্লাস ডিজাইন, পানি খাওয়ার জন্য।
এটা তো অনেক সময় আমাদের সিরামিকের ডিনার সেটে থাকে না, বাট আমরা পিতল অনেক সময় থাকে না, এটা পাবো।
না, সিরামিক্সের ডিনার থাকে না, কিন্তু কাঁসার ডিনার সেটে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাউন্ডটা কি স্মুথ শুনেন, একদম অরিজিনাল খাঁটি।
ইয়েস। সো আমরা 6টা পাবো নকশা করা প্লেটের সাথে ম্যাচিং ম্যাচিং নকশার 6টা গ্লাস।
6টা গ্লাস।
তারপরে কি জগও পাচ্ছি? বাহ, ডিনার সেটের জগ, ওকে ডান।
তারপরে থাকবে একটা পানি খাওয়ার জগ, 2 লিটারের একটা জগ, ঠিক আছে।
তারপরে পাবো 6টা
6টা হলো স্যুপ, হালিম, পায়েস খাওয়ার জন্য 6টা বাটি থাকবে, হলো 6টা চামচ।
মানে ছোট বোল বাটি যেটা বলি, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, 6 6 12।
এই গেল 12।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে সার্ভিং এর সাথে এখানেও আরো দুইটা আছে সার্ভিং এর।
তারপরে এখন প্লেট আছে, জগ আছে, গ্লাস আছে, সার্ভিং এর দুইটা আছে, একটা হলো তরকারির জন্য আর একটা হলো আপনার রাইসের জন্য, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি ভাই এটা দুইটাই তরকারির জন্য বলো, অ্যাকচুয়ালি কোনোটাই রাইসের হবে না, এটা একজন 1:1 হয়ে যাবে তাহলে।
এটা তরকারি, দুইটা তরকারি বললেই চলবে। আচ্ছা ঠিক আছে, আর দুইটা তরকারির জন্য।
এই দুইটাই তরকারির জন্য। আর এত সুন্দর দামি জিনিস আপনারা তরকারি হাঁড়ি পাতিল মানে সার্ভ করতে পারবেন চাইলে, কোনো অসুবিধা নাই।
আর থাকবে হলো একটা ভাতের পাতিল রাইসের, হ্যাঁ, এই যে ঢাকা সহ।
কত কেজি চাল রান্না করা যাবে?
এটাতে আপনার 1.5 কেজি থেকে একটু কম করতে পারবেন, 1 কেজি, 1 কেজি ধরেন, 1 কেজি রাইস করতে পারবেন এটাতে।
আচ্ছা 1 কেজি ধরি আমরা, 1 কেজি চাল রান্না করতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা চামচ,
আচ্ছা আচ্ছা, যেটা দিয়ে রাইস কারি সবই সার্ভ করা যাবে।
রাইসের চামচ, হ্যাঁ, সার্ভ করতে পারবেন। তারপরে থাকবে হলো একটা তরকারি চামচ একটা, এবং কি ডালের চামচও।
আচ্ছা, তারপরে ডালের চামচও পাবে, মানে তিনটাই চামচ বড়, 4টা বড় চামচ পাচ্ছেন আপনারা, 4টা।
এই গেল। আর আরেকটা থাকবে হলো কড়াই, ঠিক আছে, এই থাকবে হলো কড়াই,
হ্যাঁ হ্যাঁ, কড়াইয়ের সাথে একটা চামচ থাকবে আর আরো একটা টেবিল চামচ।
চামচ দেওয়া আছে। টোটালি
ওকে, তার মানে এই চামচ হচ্ছে মোট
মোট 40 পিস চামচ, বড় চামচ থাকবে 4টা।
40 পিস।
আমি প্রথম থেকে হিসাব করে দেখাই।
আচ্ছা হ্যাঁ, 6টা ডিনার প্লেট, 6 পিস গ্লাস, 6 6 12,
আপনার ডিনার প্লেট থাকবে 6 পিস, হাফ প্লেট থাকবে হলো 6 পিস, 12 পিস, 6টা থাকবে হলো গ্লাস 18 পিস, 6টা হলো 12, এই হলো 30 পিস, একটা হলো জগ 31 পিস, দুইটা হলো কারিবাটি, এই হলো 33 পিস, চারটা হলো চামচ, জগ 37 পিস, একটা ভাতের পাতিল, একটা তরকারি পাতিল, একটা কড়াই, 3 পিস।
একটা জগ, হ্যাঁ হ্যাঁ 33 পিস, হ্যাঁ, আর মানে তুমি ঢাকনা গুনছো না?
না, ঢাকনা বাদে, ঢাকনা সবাই ধরছে।
ওকে ডান, ঠিক আছে, 40 piece, Okay done.
হ্যাঁ, এই হলো 40 পিসের dinner set.
So এই ফুল 40 পিসের একটা নবাবী ডিনার সেট, বা এক কথায় বলতে পারো সংসারের একটা ফুল ফ্যামিলি প্যাকেজ, কারণ যেহেতু তুমি এখানে রান্নার হাঁড়ি পাতিলও দিচ্ছ, এটা একদম একটা কমপ্লিট ফ্যামিলি প্যাকেজ।
জি, অনেক সময় যেরকম আমরা সিরামিক্সের ডিনার সেটটা নিই, ওটার সাথে কিন্তু পাতিল থাকে না, গ্লাস থাকে না, জগ থাকে না, ঠিক আছে।
জগ থাকে না, গ্লাস থাকে না, মানে এটাকে একটা পারফেক্ট ইউজের জন্য ফ্যামিলি প্যাকেজই আমরা বলতে পারি।
আর জি,
তো নবাবী এই ফ্যামিলি প্যাকেজটা 40 পিসের, এটার কেজি কত করে চলছে?
এটা কেজি না, এটা একবার এভরিথিং একদম সেট, একদম ফিক্সড প্রাইস, মানে ডিসকাউন্ট অফার দিব, ধামাকা অফার।
এবং সেট, ও আচ্ছা, মিলিয়ে একদম ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো 40 পিসের এই ফুল সেট আপ রেগুলার কত প্রাইস আছে আর দিচ্ছ কত আমার অডিয়েন্স?
এটার দাম পড়বে হলো, আমাদের আগে ছিল এটা 42,500 টাকা, এটা ফুল প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা, ওজন আনুমানিক কত কেজি আসতে পারে? কারণ আমি ভিডিওতে একটা মোটামুটি একটা আইডিয়া দিতে যাচ্ছি যেন আমার দর্শকরা না ঠকে।
এটা আপনার ওজন 15 থেকে 18 কেজি হবে,
আচ্ছা, 15 থেকে 18 কেজির মধ্যে ওয়েটটা হবে, ঠিক আছে।
18 কেজি ওয়েট হবে,
এখন সেটা 16 17 হইতে পারে, 15 থেকে 18-র মধ্যে।
15 ধরে রাখেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা আগে ছিল আমাদের 45,500 টাকা, আর এখন বর্তমান অফার প্রাইস অনলি 37,500।
তুমি রাখছো? ওয়াও, তার মানে কেজি দরে কিনলেও আমার দর্শকরা জিতে যাচ্ছে।
হ্যাঁ, কেজি তো কিনলে জিতবেন, আবার পুরো ফুল প্যাকেজটা নিলেও জিতবেন।
আচ্ছা, তবে কথা বলে রাখি একটা, আমরা তো ফ্যামিলি একটা প্যাকেজ দিলাম, কারণ অনেকেই আছে একসাথে কিনলে তারা লাভবান হইতে চায়, তাদের জন্য এই সুযোগটা। আর দোকানদাররাও চিন্তা করে এতগুলো প্রোডাক্ট একসাথে যাচ্ছে, আমার কম প্রফিট হইলেই চলবে, এটা একটা লজিক।
হ্যাঁ, দিয়ে দিই।
আর কেউ যদি চান যে আমি 6টা প্লেট নিব বা 6টা গ্লাস বা বাটি বা হাঁড়ি পাতিল, সেগুলো আলাদা আলাদা আপনারা নিতে পারবেন। তোমার দোকানে এই মুহূর্তে কেজি কত চলছে?
আমাদের এই মুহূর্তে কেজি চলতেছে আপনার 2450 টাকা করে কেজি।
আচ্ছা, সেই হিসাবে ওইটা আপনি নিয়ে নেবেন। আপনার যদি একটা ভাতের পাতিল লাগে, তরকারি পাতিল বা যে কোনো কিছুর জন্য,
আপনি সিঙ্গেল যে একটা যদি প্লেটও চান বাচ্চার জন্য, সেটা আমরা ওয়েট করে দিতে পারবো এক পিস, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ সেটাও নিতে পারবেন। ওকে ডান।
আর যদি 6 পিস 6 পিস চান দিতে পারবো।
সো রাব্বি দিতে পারবা। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি তোমার এখানে তো ইলেকট্রনিক্স অনেক হোম অ্যাপ্লায়েন্স দেখতে পাচ্ছি, স্টিলের অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি, সব প্রোডাক্টই তো তুমি অনলাইনে ডেলিভার করে থাকো, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, সব প্রোডাক্টই আপনার ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে।
কিভাবে, কোন সিস্টেমে অনলাইন ডেলিভারিটা?
আপনি যদি ঢাকার বাইরে হন, 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিতে পারবো। 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ওর নাম্বার, এগুলো সেভ করে নেবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার লেনদেন করলে আমরা দায়ী থাকবো না। আমরা সবসময় বলি আপনারা ভিডিও কল দিয়ে দোকান দেখে, লোক দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
জি, তাহলে ফেস দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।